এই তেলটা মাত্র 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করে দেখবেন যে কতটা উপকৃত হবেন। বাজার থেকে অত চড়া দামে তেল না কিনেই এই তেলটা আপনারা নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারবেন। আর আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই এখানে শেয়ার করছি। এখানে নিয়েছি মৌরি 1 চামচ, সাদা তিল 1 চামচ, কালো জিরে 1 চামচ, মেথি নিয়েছি 1 চামচ, আর নিয়েছি এই যে কয়েকটা 8টা 10টা লবঙ্গ, তারপরে 1 মুঠোর মতো বাদাম, দুটো আখরোট আর 5টা আমন্ড বাদাম। আর নিয়ে নিয়েছি 2 চামচ ফ্লাক্স সিডস, এটাকে আর একটা নামেও বলা যায়, সেটা হচ্ছে তিসি বীজ। বাজারে যে কোনো বড় মুদি দোকানে গিয়ে বলবেন যে তিসি বীজ নেবো, তাহলে দিয়ে দেবে। আর নিয়েছি 50 গ্রামের মতো আদা আর দুটো পেঁয়াজ আর একটা রসুন কোয়া, এগুলো নিয়েছি। আর এর সাথে আমার আর কি লাগবে, নিয়েছি 200 গ্রামের মতো নারকেল তেল। এটা বাড়িতে ভাঙানো নারকেল তেল, আপনারা চাইলে যে কোনো বাজারের ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করতে পারেন, সে প্যারাশুট হোক বা জুই হোক বা অন্যান্য যে কোম্পানি আছে সেটা ব্যবহার করতে পারেন। এই তেল দিয়ে যদি আমরা ঘরে এই তেলটা, এই হার্বাল হেয়ার অয়েলটা তৈরি করি, তাহলে কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, চুলের গোড়া মজবুত হবে এবং চুল ঝরে পড়ার হাত থেকে রক্ষা করবে। আর আমি এখানে এই যে বাদামগুলো নিয়ে নিচ্ছি, এই যে চীনা বাদাম, এগুলো একটু ক্র্যাশ করে নেব। এই চীনা বাদাম, আমন্ড বাদাম এবং আখরোট, এগুলো একটু এভাবে হামানদিস্তায় করে আমি একটু থেতো করে নেব। তাহলে কি হবে যে এটা কিন্তু এর গুণাগুণটা তেলের সাথে ভালোভাবে মিশে যাবে। এগুলো থেতো করে নিয়ে তারপর আমি এটা পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। আর ওই যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকার। চুল ভাঙা, চুল ঝরা কমায়, চুলের অকাল পক্কতা মানে অকালে পেকে যাওয়াটাও দূর করে। আর পেঁয়াজের মধ্যে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে। তারপরে যে রসুন নিয়েছি, রসুনও কিন্তু আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত ও শক্ত করতে সাহায্য করে। তারপর নিয়েছি আদা। আদা আমাদের চুল পড়া কমায়, আমাদের মাথার ত্বকের যে খুশকি সেটা দূর করে, আমাদের মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ফলিকলগুলো উজ্জীবিত করে চুলকে মজবুত এবং লম্বা হতেও সাহায্য করে। তারপরে ওখানে আবার নিয়েছি তেজপাতা। সে তেজপাতাটাও কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে এবং চুলের যে গ্রন্থিকোষগুলো আছে সেগুলো কিন্তু বাড়তি শক্তি যোগান দেয় এবং চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আমি এগুলোই আদা রসুন এগুলো হালকা একটু থেতো করে নিলাম যাতে রসটা তেলের ভিতর ভালোভাবে ঢুকে যায়। তারপর নিয়েছি 8টা 10টা লবঙ্গ। আর এই লবঙ্গর মধ্যেও কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। আর এটা যে অ্যান্টি ডেবিট যে চাপ কমিয়ে চুল পড়া কমায় এবং স্ক্যাল্পে কী করে আমাদের তেল উৎপাদন কমায়। স্ক্যাল্পে তেল উৎপাদন হলে কিন্তু খুশকি হয়, তারপর এটা খুশকি ও চুলকানির মতো সমস্যাও দূর করে দেয় লবঙ্গ।
আমি এখানে ওই যে 2 চামচ ফ্লাক্সিডস নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এই ফ্লাক্সিডস কিন্তু একটু জল দিয়ে জাল করে ও জেলটা বের করে নিতে হবে। আমরা যদি প্রথমেই তেলের ভিতর দিয়ে দিই তাহলে কিন্তু কি হয় যে তেলের ভিতর যে কোনো মশলা দিলে বা যে কোনো কিছু দিলে কিন্তু কিছুক্ষণ পরে ওটা পুড়ে যায়। তাই জন্যে এই যে শক্ত শক্ত বীজ জাতীয় যে উপাদানগুলো, সেই উপাদানগুলো আমি আগে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। যেমন ফ্লাক্সিডস দিয়ে দিয়েছি, ফ্লাক্সিডস দিয়ে একটু ওর ভিতর থেকে যে ওর যে নির্যাসটা সেটা বেরিয়ে আসার পর দিয়ে দিলাম মেথি। মেথির থেকেও কিছু মেথি দিয়েও কিছুক্ষণ আমি জাল করব। মেথি, কালো জিরে এগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে যখন একটা ঘন ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি অন্য উপাদানগুলো দেব। আর এটা আমি একটু জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে যখন এর ভিতর থেকে যে নির্যাসগুলো বেরিয়ে আসবে সেগুলো, তারপর আমি অন্য যে উপাদানগুলো সেগুলো আস্তে আস্তে মিশিয়ে দেবো। আর এটা কিন্তু প্রথমেই তেলের ভিতর দেওয়া যাবে না। আর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল, 1 চামচ সাদা তিল নিয়েছিলাম, সেই সাদা তিলটাও দিয়ে আমি আরেকটু এই জলের ভিতর ফুটিয়ে নিচ্ছি। মানে এই বীজ জাতীয় যে উপাদানগুলো সেগুলো কিন্তু একটু জলে ফুটিয়ে ওর যে নির্যাসটা সেটা বের করে নিতে হবে। তেলের ভিতর দিলে তো কি হবে যে ওর নির্যাসটা খুব তাড়াতাড়ি বেরো হবে না, একটু পুড়ে পুড়ে যাবে। আর আমি এখন দিচ্ছি সেই নারকেল তেলটা, 200 গ্রামের মতো নারকেল তেল নিয়েছি। আমি খুব বেশি এখন তৈরি করছি না, অল্প করেই তৈরি করছি। আর দেখুন এখানে নারকেল তেলটা কিন্তু উপরে আর সে জলের যে অংশটা সেটা কিন্তু নিচে। আমি এখন এটা ভালো করে একটু জাল করে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে এভাবে মিনিমাম 30 মিনিট তো জাল করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, তারপর এখানে লবঙ্গ, মৌরি আর ওই যে বাদামগুলো ক্রাশ করে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে তেজপাতাটা আমি এখন এখানে সিজার দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দিয়ে কিন্তু এভাবে 30 মিনিটের মতো জাল করে নিতে হবে। আর এই যে এখন ওই যে সাদা সাদা ফেনা দেখা যাচ্ছে না, এর ভিতর কিন্তু সেই জলটাও এখনও আছে। আমি প্রথমে যে জল দিয়ে ওগুলো সিদ্ধ করে নিয়েছি সে জলটাও কিন্তু আছে, কিন্তু এমনভাবে করতে হবে সে জলটা পুরো শুকিয়ে যাবে, শুধু তেল থাকবে। আর এরকম সাদা ফেনা ফেনা তো থাকবে না। আর তেলের কালারটা লাস্টের দিকে কেমন হবে সেটা তো আমি অবশ্যই দেখিয়ে দিব। আর ওখানে ওই যে মৌরি নিয়েছি, মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। এটা কি করে আমাদের চুল পড়া রোধ করে এবং মাথার ত্বকের খুশকি দূর করে। কালো জিরা আমাদের চুল পাকা রোধ করে, তারপরে চুলের খুশকি দূর করে, চুলের গোড়াকেও শক্ত করে। মেথিতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও লেসিথিন নামক উপাদান, যা চুল ও মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং মাথার ত্বকে যে শুষ্ক হয়ে যে চুল ঝরে পড়ে সেটাও কিন্তু দূর করে এবং খুশকিও দূর করে দেয়।
আর ওই যে ফ্লাক্সিডসটা নিয়েছি, ফ্লাক্সিডস এর আরেকটা নাম হচ্ছে তিসি বীজ। এই তিসি বীজে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, যা মাথার ত্বকের জ্বালা পোড়া কমায় এবং চুলকে হাইড্রেট করে। এতে রয়েছে প্রয়োজনীয় পুষ্টি, যা চুলকে সঠিক পুষ্টি যোগান দেয় এবং ক্ষতিগ্রস্ত চুলকেও মেরামত করে। আর দেখুন, এটা আমি জাল করতে করতে একেবারে পুরো লাল হয়ে গেছে। সবগুলো উপাদান কিন্তু পুরোপুরি একেবারে পর্যাপ্ত পরিমাণ জাল করে নিয়েছি। কোনো রকম কোনো ওই যে ফেনা ফেনা কিছুই নেই, সব ফেনা বন্ধ হয়ে গেছে, সাদা সাদা কোনো ফেনা নেই, জলীয় অংশ কোনো কিছুই নেই। এখন এটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতে সেঁকে নিতে হবে। শুকিয়ে গেলে কি হবে, ওই যে উপাদানগুলো ওতে কিন্তু তেলটা আরও বেশি টেনে নেবে। আর এটা লো হিটে করতে হবে এই কারণে যে যদি আপনি হাই হিটে করেন বা মিডিয়াম আঁচে করেন তাহলে কি হবে, তেলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি 200 গ্রামের মতো তেল দিয়েছিলাম, আমার কিন্তু খুব বেশি তেলটা শুকায়নি, আমার প্রায় 100-150 গ্রামের একটু কম তেল ছিল। আমি একটা স্ট্রেনার নিয়েছি, তার উপর একটা কাপড় দিয়ে দিলাম, আর এখন এই তেলটা ঢেলে দিচ্ছি। আর ওই যে তিলটা না, তিলে কিন্তু প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে, এটি আমাদের মাথার খুশকি দূর করে এবং চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তারপরে আমন্ড বাদামও কিন্তু, আমন্ড বাদামে রয়েছে vitamin E, B, omega-3 fatty acid এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান, যা চুলের ঘনত্ব বাড়িয়ে দেয়, চুলের গোড়া মজবুত করে, আমাদের স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তারপর চীনাবাদামটাও কিন্তু রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, জিঙ্ক, উপকারী ফ্যাটি অ্যাসিড এবং সেলেনিয়াম। শরীরে এসব উপাদানের যদি ঘাটতি হয় না, তাহলে চুলের উপর কিন্তু প্রভাব পড়ে আর অতিরিক্ত মাত্রায় হেয়ার ফল হতে থাকে। আর ওই যে আখরোট নিয়েছি, আখরোটে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এরা চুলের গোড়ার পুষ্টি যোগায় এবং চুলের বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। আর এটা ওই যে গরম ছিল এই জন্যে আমি ওটা কি করলাম, হালকা হাতে এভাবে তেলটা ভালো করে মেখে বের করে নিলাম। এই যে আগের তেলটা ছিল এরকম কালার, আর এখন তেলটা হয়েছে এরকম কালার। আপনারা চড়া দাম দিয়ে বাইরে থেকে না কিনে নিজেরা ঘরে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে এভাবে একটা কন্টেইনারে বা একটা বোতলে আপনারা স্টোর করবেন, 2 থেকে 3 মাস কিন্তু এটা ব্যবহার করা যাবে। আর এটা ব্যবহার করতে হবে রাত্রিবেলা যখন ঘুমাবেন তখন কিন্তু ব্যবহার করলে হয়ে যাবে। আর ওভারনাইট রাখবেন, পরের দিন সকালে যখন বা দুপুরে স্নান করবেন তখন কিন্তু এটা ধুয়ে ফেলবেন। আর আমি এই যে তেলটা এখন ঠান্ডা করে নিয়ে তারপর এই যে আরও কিছু উপাদান মেশাবো, সেটা হচ্ছে 1 চামচ ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম। ক্যাস্টর অয়েলটা অতিরিক্ত ঘন, মানে খুব ঘন তো এই জন্যে খুব বেশি এটা দিতে হয় না, এটা পরিমাণ বুঝে দিতে হয়। এখানে এই যে 1 চা চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি আমন্ড অয়েল, আমন্ড বাদামও দিয়েছি, আবার কিন্তু এই আমন্ড অয়েলটাও দিলাম। এখানে আমন্ড অয়েল দিচ্ছি 4 চামচ পরিমাণ। এখানে আমার বেশি না, 150 গ্রামের মতো তেল আছে, আমি 200 গ্রাম দিয়েছিলাম, প্রায় 150 গ্রামের মতো তেল আছে। আর এই 4 চামচ আমন্ড অয়েল দিলাম। আর এখন এর সাথে মেশাবো আরও 4-5 চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলটা এই যে আমি এখন অলিভ অয়েলটা মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এর ভিতর আরও নারকেল তেল অ্যাড করতে পারেন। নারকেল তেল অ্যাড করলে কি হবে, তেলের পরিমাণটাও বাড়বে। আর এটা কিন্তু নর্মালে যে কোনো বোতলে বেরোয় আপনারা 3 থেকে 4 মাস এটা ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করতে হবে রাত্রিবেলা ঘুমানোর সময় ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। যে হয়তো অনেকে ভাববে যে রাত্রিবেলায় তেল লাগালে তো বালিশে চলে যাবে সব, আসলে না, বালিশের উপর একটা কাপড় দিয়ে রেখে দেবেন, তাহলে বালিশেও তেল লাগবে না। আর এটা রাত্রিবেলা লাগালে মানে স্কাল্পের জন্যে এবং আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমি এই যে এই আর একটা অলিভ অয়েলের বোতল, এটা কিন্তু নারকেল তেল, আমি ব্যবহারের সুবিধার জন্য অলিভ অয়েলের বোতলে রেখে দিয়েছিলাম যে ব্যবহার করতে গেলে যাতে পড়ে না যায়, তাই জন্যে আমি এখানে ওই বড় চামচের 1 চামচ নারকেল তেলও অ্যাড করলাম। আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন। আমি এখন এই বোতলে, এই যে প্যারাশুট নারকেল তেলের বোতলে এটা স্টোর করব। কিন্তু কি হয়েছে, আমার কাপ ছিল একটা সিলিকনের কাপ, সেটা তেলাপোকা কেটে দিয়েছে বিধায় আমি এই কাগজ দিয়ে এখন ঢালতে গিয়ে আমার তেলটা না অনেকটা পড়ে যায়, প্রায় 25 গ্রামের মতো তেল পড়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, আমি এই তেলটা এখন এই বোতলে ঢেলে নিচ্ছি আর ঢেলে নিয়ে এটা স্টোর করে রাখবো। আপনারা চাইলে এইভাবে কিন্তু বাড়িতে ঘরে যে যে উপাদান থাকবে সেই সেই উপাদান দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তাহলে দেখবেন যে চুলের কতটা উপকার হবে। অন্তত পক্ষে সপ্তাহে 3 দিন ইউজ করবেন, একদিন বাদে একদিন, তাহলে উপকারটা আপনারা এক সপ্তাহের মধ্যেই কিন্তু দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, চুল পড়া দূর করবে, চুল সিল্কি হবে, সিল্ক শাইনি হবে এবং চুল পড়া বন্ধ হবে। আর এভাবে কিন্তু আমরা বাড়তি টাকা খরচ না করে নিজেরাই কিন্তু এটা তৈরি করে নিতে পারি। আর এর ভিতর আরও অনেক অনেক উপাদান মেশানো যেতে পারে। আমার হাতের নাগালে যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে তৈরি করে নিয়েছি। কমপক্ষে 17টা উপাদান আমি এখানে মিশিয়েছি। আপনারা চাইলে আরও উপাদান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। আজকের মতো টাটা।